ডিয়ার ভিউয়ার্স, প্রথমে আপনি যদি সোনারগাঁতে আসেন জাদুঘরটিতে, এইভাবে টিকিট কাটতে হবে এখান থেকে। প্রতি একজনে, হ্যাঁ, প্রতিজন 50 টাকা। হ্যাঁ, আপনারা যতজন আসেন না কেন, ফ্রেন্ড সার্কেল, সমস্যা নেই, প্রতিজন 50 টাকা এখানে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে আপনার প্রাথমিক কাজ। সোনারগাঁ জাদুঘরে যদি আসেন, আপনারা সোনারগাঁ জাদুঘর ঢুকেন, ঠিক এইভাবে টিকিট নিয়ে ঢুকতে হবে। আমি যদি আপনাদের দেখাই, একদম টিকিট, টিকিটটা জমা দিতে হয়, ঠিক আছে, ভাইজানদের কাছে। ঠিক আছে, প্রাথমিক পর্যায়ে, তাই না?
জি, জি।
ঠিক আছে, ভাইয়ের নাম কি?
আমার নাম একে খান।
একে খান না?
জি।
একে খান না? হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আলফি, আজকে এই যে মুনতাহা, তারপর আমার ছোট ছেলে আদিয়ান না? আদিয়ান, একটা হাসি দাও, মুনতাহা হাসি দাও। এই একটা হাসি দে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি কখনো আসেন, তাহলে এখানে যে ঘোড়ার গাড়িটি দেখছেন, অর্থাৎ অসাধারণ এই সিনারিটি আপনারা দেখতে পাবেন। অনেক ভালো লাগবে আশা করি। সোনারগাঁ জাদুঘরে যদি আসেন, তাহলে এই যে এই গেটটা দিয়ে আপনাকে ঢুকতে হবে। অনেক সুন্দর, অনেক ভালো লাগবে আপনারা যদি এখানে আসেন। ঠিক আছে আব্বু, অনেক ভালো লাগবে। ডিয়ার ভিউয়ার্স, কখনো যদি আপনি সোনারগাঁ জাদুঘরটিতে আসেন, তাহলে ঠিক এই জায়গাটাতে ঢুকতে হবে। অসাধারণ। চলো, let's go. ওকে, আলফি যাচ্ছে, আদিয়ান যাচ্ছে। অসাধারণ। আজকে আসছি, ভালো লাগছে আসলে সবকিছুতে। হ্যাঁ, দেখুন কত সুন্দর কারুকাজ না আলফি, ভালো লাগছে না? সেই, আপনি আপনাদের সন্তানদেরকে নিয়ে আসতে পারেন। এই যে আমি যদি এই যে আলফিকে নিয়ে আসছি, আদিয়ানকে নিয়ে আসছি, অনেক সুন্দর লাগছে আসলে, ভালো লাগছে আসলে। আপনি আপনার সন্তানদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন এই জাদুঘরটিতে। যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন যে ছোট্ট, হ্যাঁ, গরুর গাড়ি। তারপরে দেখুন কতটা সুন্দর হাতি রয়েছে। কারণ এদিকে যদি আমি দেখাই, তাহলে দেখুন কতটা সুন্দর, অর্থাৎ বিভিন্ন ধরনের, অর্থাৎ আগের দিনের যে যন্ত্রপাতি, ঠিক আছে, এগুলো আসলে অনেক, আপনারা যদি আসেন, তাহলে দেখতে পাবেন অনেক পুরনো, হ্যাঁ, বাংলার অনেক ঐতিহ্য এখানে রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন ইনশাআল্লাহ। সুন্দর দেখুন, আমার সাথে আমার ভাস্তি রয়েছে মুনতাহা, হ্যাঁ, অসাধারণ। দেখুন, আমি দেখাতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। দেখার যে ব্যবস্থা, কিভাবে কোনো একটা আগের দিনে কারুকাজের সেই নকশাটা এখানে দেওয়া হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কি আদিয়ান? ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি এই জায়গাতে আসেন তাহলে দেখতে পাবেন কত সুন্দর। দেখুন, এটা কি লায়ন? ওয়াও, অসাধারণ। এই যে দেখুন, কত সুন্দর কারুকাজ। আসলে সেই ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য সবকিছু এখানে রয়েছে, কারুকাজ করা। আপনারা যদি কখনো সোনারগাঁয়ে জাদুঘরটিতে আসেন, অনেক কিছু দেখতে পাবেন, পরিবার নিয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর কারুকাজ করা।
ঠিক আছে, এই যে এখানে রয়েছে, এই যে, হ্যাঁ, অনেক মানুষ দেখতে আসে, শত শত মানুষ। এই দেখুন খরম, খরম, এই যে দেখো আব্বু, এটা কি জানো? খরম। এগুলো আগের দিনে মুরব্বীরা পরতো, বুঝছো? পায়ে পায়ে দিত মুরব্বীরা, খরম যেটাকে বলা হয়। এটা নিচতলা মূলত। এটা কি? আদিল, এটা কি? ওয়াও, ওয়াও, এগুলো তো অনেক সুন্দর। ডিয়ার মানে হরিণ না? টাইগার, বাঘ। ডিয়ার ভিউয়ার্স, দেখুন, এই জায়গাতে আসলে অনেক কিছু দেখা যাবে। দেখুন, এই যে এখানে কারুকাজ রয়েছে, অসাধারণ, অসাধারণ কারুকাজ। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখাই, কত সুন্দর। আগের দিনে যে সিন্দুক, হ্যাঁ, সিন্দুক এগুলা। আরেকটা দেখাই, এই যে বড় বড় সিন্দুক, ঠিক আছে, অনেক পুরনো, এগুলো অনেক পুরনো। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আসলে এখানে আর দেখতে পাবেন। আজকে সোনারগাঁ জাদুঘরতে আসছি। আপনি যদি কখনো ঢাকা পাশে যে সোনারগাঁ রয়েছে সেখানে আসেন, এই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। বাংলার যে পল্লী মানুষ কিভাবে কাজ করছে, এই দৃশ্যগুলো দেখতে পাবেন। হ্যাঁ, অসাধারণ কারুকাজ। এই যে নকশি কাঁথা, নকশা করা কাঁথা, বড় লোকের কাঁথা, গরিবের খেতা, নকশি করা কাঁথা, অসাধারণ। ওয়াও, ফাইন, কত সুন্দর কারুকাজ, কত সুন্দর। এই যে দেখুন কতটা সুন্দর, অসাধারণ না? ওয়াও, আপনি যদি সোনারগাঁ আসেন তাহলে এই জিনিসটা আপনাকে অবাক করবে। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে জামদানি, ঠিক আছে? জামদানি শাড়ি দেখুন কতটা সুন্দর, অনেকটা ভালো লাগছে না? আমার ছোট ভাই, হাসি দাও, একটা হাসি দাও, কি একটা হাসি দাও। কত সুন্দর ডল রয়েছে। ঠিক আগের দিনের প্রচুর পরিমাণের জিনিস এখানে রয়েছে। আপনারা যদি এখানে আসেন, তাহলে দেখতে পাবেন। আমার ভাস্তি যে আমার সাথে রয়েছে, আজকে সেও দেখতে আসছে। এই যে দেখুন, চুচু, চুচু, হ্যাঁ, এই যে দেখুন, বক, তারপরে বিভিন্ন ধরনের কাজ করা, কত সুন্দর। হ্যাঁ, অসাধারণ না? যত দেখবেন তত ভালো লাগবে, যত দেখবেন, এখানে আসবেন, যত দেখবেন ততই ভালো লাগবে। ঠিক আছে, দেখুন, আমার কাছে সত্যি অনেকটা ভালো লাগছে। আর কত দেখাবো আপনাদেরকে, ডিয়ার ভিউয়ার্স। দেখুন, নকশি কাঁথার ডিজাইন অসাধারণ না? অনেক সুন্দর না? ইয়েস। অর্থাৎ মাটির পাতিল, তারপরে যে নকশা করা কাঁথা। ডিয়ার ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন তলোয়ার কত সুন্দর আমার। ইয়েস, অসাধারণ এই তলোয়ার, অনেকগুলো জিনিস রয়েছে এখানে। সোনারগাঁ যদি আপনারা আসেন কখনো তাহলে দেখতে পাবেন। বাংলাদেশের বিভিন্ন ধরনের নৌকা রয়েছে এখানে। দেখুন কত ধরনের নৌকা এখানে আছে। দেখুন অবাক হবেন যে এক, দুই, তিন, অনেকগুলো ধরনের নৌকা রয়েছে এখানে। অনেক ধরনের নৌকা, ছোট নৌকা, বড় নৌকা, ডিঙ্গি নৌকা, যেটা বলে দেন, কত ধরনের নৌকা। মাটির যে জিনিসপত্র রয়েছে, এগুলো দেখতে পাবেন এখানে আসলে। নকশি কাঁথা, সাধারণ কারুকাজ দেখুন। হ্যাঁ, ডিয়ার ভিউয়ার্স, আপনার যদি সোনারগাঁ জাদুঘর আছে, তিনতলার মধ্যে এই ইয়াগুলো রয়েছে। অসাধারণ আসলে এগুলো, এই যে মাটি, অর্থাৎ অনেক পুরনো, অনেক পুরনো। যদি আপনাদেরকে বলি, দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, আগের দিনে মানুষ কি ব্যবহার করতো, হ্যাঁ, অসাধারণ। এই যে গ্রামের ভাষায় বলে ডুলা, ডুলা রয়েছে এখানে। ধাপে ধাপে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি কখনো সোনারগাঁ আসেন এবং এই জিনিসগুলো আপনারা, এই যে কুলা গ্রামের ভাষায়, তারপরে হচ্ছে পাখা, বেলুন, হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন ধরনের আগের দিনের মানুষেরা যেগুলো ইউজ করতো, ঠিক আছে, আমাদের সমাজে। দেখুন এই যে এগুলো সচরাচর এখন কম দেখা যায়, ঠিক আছে। এখন মানুষ পানি খায় বিভিন্ন জগ দিয়ে। হ্যাঁ, তারপরে দেখুন এই যে কত সুন্দর করে সাজানো হয়েছে সবকিছু। হ্যাঁ, তারপরে এই যে চালুন যেটা বলা হয় গ্রামের ভাষায়, তারপরে এই প্লাটার, বড় থালা, এগুলোর মধ্যে কিন্তু মানুষ আগের দিনে খাবার খেত। এই যে কত সুন্দর এখানে রয়েছে, অনেক সুন্দর প্লাটার, বড় থালা, ঠিক আছে। এই যে দেখুন, আগের দিনের যারা ছিলেন তারা এগুলো ব্যবহার করতেন। আসলে আমাদের এখন বর্তমানে এগুলো সচরাচর খুব কম দেখা যায়। হ্যাঁ, দেখুন কত এই একদম কাঁসার যেই অর্থাৎ কুলা, ঠিক আছে, এটাকে বলা হয় নকশি কলস। হ্যাঁ, নকশি কলস বলা হয়। হ্যাঁ, অসাধারণ কারুকাজ রয়েছে। আমি আপনাদেরকে গহনা, আগের দিনের মানুষের যে গহনা পরতেন, এই গহনা পরতেন নারীরা। তারপর আমি যদি আপনাদেরকে বলি, এই যে দেখুন, হ্যাঁ, এই যে এই গহনাগুলো কত সুন্দর, ঠিক আছে। আগের দিনের মহিলারা পরতেন এই গহনাগুলো। দেখুন অনেক বড় কলস, ঠিক আছে, এটার মধ্যে হয়তো পানি রাখা হয়তো, অনেক গহনা রয়েছে, ঠিক আছে, অনেক অনেক প্রচুর পরিমাণে গহনা। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনাদের দেখবে অনেকটাই সুন্দর, ঠিক আছে। এই গহনাগুলো অনেক সুন্দর, এগুলো কত ধরনের গহনা, আল্লাহ আল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। এই যে পালকি, ঠিক আছে, পালকি, এই পালকিতে চড়ে কিন্তু আগের দিনের মানুষের বিবাহ যে করতো ছেলেরা, পালকিতে অর্থাৎ বউ অথবা পালকিতে চড়ে করে নিয়ে যেত। কত ধরনের রয়েছে দেখুন, ডল রয়েছে, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ বাদ্যযন্ত্র রয়েছে। দেখুন ডিয়ার ভিউয়ার্স, কত ধরনের বাদ্যযন্ত্র রয়েছে এখানে। দিক দিক দিক।
অসাধারণ সৌন্দর্য। এই তো মুনতাহার, আলফি রয়েছে। দেখো আলফি, কেমন লাগছে বলো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আচ্ছা, সূর্যটা ঠিক ডুবে যাচ্ছে এই মুহূর্তে। অসাধারণ। পুরোটা এদিকে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর যদি আমি বলি। পুকুর পাড়। দেখুন কতটা সুন্দর।
ওই যে ঘোড়া।
অসাধারণ। দেখুন সোনারগাঁ এই জায়গাটি যদি বলি, চমৎকার। আসলে অসাধারণ, দেখার মতো ভিউ হচ্ছে যদি বলি। আমার সাথে রয়েছে আলফি। কেমন লাগছে আলফি আব্বু বলো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। এরকম কি আরো ঘুরতে চাও?
চাই।
চাও?
আর নিচে দেখো। মাছ, মাছ। তুমি ট্রাই।
ছোট ছোট মাছ রয়েছে এখানে। টাটা দাও, টাটা আব্বু, টাটা দাও, টাটা, টাটা, টাটা। সবাই আমরা বাড়ি চলে যাবো ইনশাল্লাহ। সবাই মুনতাহা, আদিয়ান, আলফি। <laughs> ওয়াও, অসাধারণ এই ভিউটা, অনেকটাই সুন্দর লাগছে।